হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি দেশে বিদেশে যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ঈদের পর আমার আজকে প্রথম ব্লগ। আসলে ঈদের দিন থেকে বেশ অসুস্থ ছিলাম, ঠান্ডা জ্বর ছিল, মোটামুটি আলহামদুলিল্লাহ আজকে একটু ভালো। তো ভাবলাম আজকে থেকে আমার ব্লগটা শুরু করে দিই, যেহেতু অনেক দিন হয়েছে নতুন ব্লগ দেওয়া হয় না। তো এই তো দুপুরে সকালে নাস্তা টাস্তা করে দুপুরে রান্নাবান্না সব গুছিয়ে নিচ্ছি, আর পাশাপাশি ঘরটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর ছোট্ট ছোট্ট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব কি প্রতিদিন আমি কি কি রান্না করি, আর সংসার টুকিটাকি এগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবাই পাশেই থাকবেন, সাপোর্ট করবেন। আমরা সবার সবার স্বপ্ন যাতে পূরণ হয় এই জন্য আমরা সবার পাশে থাকব। তো আমি এখন কাজ করতে করতে আপনাদের সাথে কথা হবে। ঘরটা গুছিয়ে আমি রান্না বসিয়ে দিচ্ছি, আর এখানে ভাত বসিয়ে দিলাম, আর এখানে ডাউল বসিয়ে দিলাম। এখন কিন্তু মোটামুটি একটু গ্যাস থাকে। আর বাটি সরিয়ে রান্না করতে করতে আমার পাতের নিচে কিন্তু প্রচুর কালি পড়েছে। বাটি সরিয়ে যখন রান্না করি গ্যাস যখন থাকে না প্রচুর কালি পড়ে। তো যাই হোক, ডাল আর ভাত বসিয়ে দিলাম। আর ডাল ভাত হতে হতে আমি বাকি রান্নাগুলো রেডি করে নিব। রান্না বান্না শেষ করলাম। এখানে গরুর মাংস দিয়ে আলু দিয়ে একদম পাতলা ঝোল করেছি, যেহেতু গরম, আর গরমে একটু পাতলা ঝোল ভালোই লাগে। আর এই যে আমার পছন্দের আমডাল রান্না করেছি। তারপর হচ্ছে চিংড়ি শুটকি দিয়ে একটু লতি রান্না করেছি। আজকে ওর বাবা বাসায় নেই, তো দুপুরে আমি আর ছেলে একা একাই খাবো। রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, কি কি রান্না করলাম, ছোট্ট সংসারে অল্প রান্নাবান্না। তো আমার ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সব বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।